আমার ননদের হাতের এই যে ঝুড়ি আচারটি, এই আচারটি আমরা ভীষণ ভীষণ পছন্দ করি। তো আমাদের ফ্যামিলিতে সবাই এই আচারটি পছন্দ করি, আমার মা সবাই আর কি পছন্দ করি। তো সারা বছর যাতে এই আচারটি করে রাখতে পারি, এই আচারটি কিন্তু সারা বছরই একদম খিচুড়ির সাথে খেতে ভালো লাগে। তো ননদ কতটুকু বা নিজে করে দেবে, তো নিজেদেরও তো করে খাওয়ার দরকার আছে। তো ওর কাছ থেকে রেসিপি নিয়ে কিন্তু আমরা এই আচারটা করে নিয়েছি। তো কিভাবে আচারটি করেছি সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখিয়ে নিচ্ছ যে কাঁচা আমটি খুব সুন্দরভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। তো এটা কিভাবে কাটতে হয় সবাই কম বেশি জানে, তো এটা আলাদা করে দেখানোর মতো কিছুই নেই। তো সুন্দর করে কিন্তু আমগুলো ফ্রেশ করে আগে থেকে পানিতে ধুয়ে তারপরে কিন্তু এটা কাটা হয়েছে। আর এখানে প্রায় 3 কেজি পরিমাণ আম ছিল, আর তার সাথে কিন্তু হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিতে হবে। তো রসুন কুচি প্রায় 10টা পরিমাণ এমন রসুন হবে, রসুনটাও সুন্দর করে কুচি করে দিতে হবে। তো এই যে আমটাই, এই আমটাতে যাতে অতিরিক্ত পানি না থাকে তার জন্য লবণ দিয়ে কচলিয়ে তারপর অতিরিক্ত পানিটি কিন্তু ফেলে দিতে হবে। তো কিছুক্ষণ পর মাখানোর পরে যখন দেখা যাবে যে নিচে পানি এসেছে, তখন যে নেটের ব্যাগ থাকে বা পাতলা কোনো কাপড় দিয়ে কিন্তু আমটা রেখে তারপরে খুব ভালোভাবে হাতের সাহায্যে চিপড়িয়ে যে এক্সট্রা রসটা থাকে সেটা ফেলে দিতে হবে। তবে নেটের যে আমরা মিষ্টির ব্যাগগুলো থাকে নেটের জাতীয়, ওই টাইপের ব্যাগ দিয়ে কিন্তু যদি এটা ছাঁকা যায় তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। তো আলতো হাতে খুব সুন্দর করে কিন্তু যে অতিরিক্ত পানিটা থাকে সেটা ফেলে দিতে হবে। আর আমের এই রসগুলো ফেলে দেওয়ার পরেই কিন্তু হাত ধরলে, হাতে দেওয়ার পরে কিন্তু বোঝা যাবে যে জিনিসটা কতটা ঝরঝরে হয়েছে, মানে এক্সট্রা যে আমের রসালো ভাবটা ওটা কিন্তু থাকবে না। আর এরপরে আমরা এর সাথে কিন্তু অ্যাড করে দেব কিছুটা পরিমাণ হলুদ, 1 চামচ পরিমাণ হলুদ দিতে হবে, অতিরিক্ত দেওয়া যাবে না। বেশি হলুদ দিলে কিন্তু একটা গন্ধ ভাব চলে আসবে, এজন্য পরিমাণ বুঝে কিন্তু হলুদটা দিতে হবে। হলুদটা দেওয়ার পরে আগে আলতোভাবে হলুদটা সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এরপরে দিতে হবে পরিমাণ মতো চিনি। চিনি দেওয়ার সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যে কে কী পরিমাণ চিনি খান, কেননা চিনি কেউ কেউ টক টক পছন্দ করে, কেউ আবার একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে। তো আমরা একটু মিষ্টি মিষ্টিই পছন্দ করি। এই আমটা যেহেতু অনেক বেশি টক ছিল তাই অনেকটা পরিমাণে চিনি লেগেছে। তো যারা যেরকম খেতে পছন্দ করেন সেটা বুঝে শুনে চেক করে চিনি দিয়ে দিবেন। আর চিনি কিন্তু এইভাবেই ফাইনালি দিতে হবে, পরবর্তীতে কিন্তু আর কোনো চিনি দেওয়া যাবে না। আর তার সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে দিলে হবে কি যে মানে ছাড়া ছাড়া একটা ভাব থাকবে, ঝরঝরে একটা ভাব আসবে, একটার সাথে আর একটা লেগে যাবে না। আর যেহেতু এখন বৃষ্টির দিন, বৃষ্টিও আসতে পারে, তাই এই যে সরিষার তেলটা এটা দিয়ে দিলে হবে 2-3 দিন কিন্তু এমনিতেই ভালো থাকবে, নষ্ট হবে না যদি কম রোদ পায়। তো এটা আমরা 2 দিন রোদ দিয়েছিলাম। তো রোদ দেওয়ার পর আরও একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমটা যেন মানে বেশি শক্ত না হয়ে যায়, কটকটা না হয়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে। আমটা যেন একটু নরম নরম থাকে। আর আমটা শুকানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, 5-6 ঘন্টা হওয়ার পর খেয়াল রাখতে হবে যে চিনিটা নিচে থেকে টেনে গিয়েছে কিনা। যদি মনে হয় যে চিনিটা শুকিয়ে গেছে, তখন কিন্তু যেই আলাদা করে যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি ছিল সেটা মিক্স করে দিতে হবে। আর নেক্সট দিন যেদিন আর কি রোদ দেওয়া হবে সেদিনকে তার সাথে আদা বাটা, রসুন বাটা আর কিছুটা পরিমাণ জিরা বাটাও দিয়ে দিতে হবে। আর একটা জিনিস খেয়াল করতে হবে, অবশ্যই কিন্তু ফ্রিজের হওয়া যাবে না ওগুলো। ফ্রিজের হলে কিন্তু আপনি বাইরে রেখে বেশি দিন খেতে পারবেন না। যে ফ্রিজের মশলাগুলো ব্যবহার করলে কিন্তু বেশি দিন বাইরে রেখে খাওয়া যাবে না, সেটা ফ্রিজেই রেখে দিতে হবে। আর যদি রোদ না লাগে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। এর জন্য একদম পাটায় টাটকা বেটে বা ব্লেন্ডারে টাটকা বেটে কিন্তু ওটা ব্যবহার করতে হবে। তো 2 চামচ পরিমাণ করে সব কিছু মিক্স করে দিতে হবে। তারপরে কিন্তু আরও 3-4 ঘন্টা রোদ দিয়ে জিনিসটাকে একটু টানিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু মোটামুটি কীভাবে কি রেডি করা হচ্ছে। আর রোদে দিয়ে শুকানোর পর এই হলো এর অবস্থা। তো এই পরিমাণ কিন্তু শুকানো হবে, খুব বেশি কিন্তু কড়া করে শুকানো যাবে না। তো কড়া করে শুকালে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। এখন এর সাথে আরও কিছু উপকরণ মিশিয়ে তারপরে কিন্তু তেলে ভেজাতে হবে। তো তেলে ভেজানোর আগে এখানে নেওয়া হয়েছে শুকনো মরিচ, কালো জিরা আর তেজপাতা। আর এগুলো কিন্তু কোনো কিছুই ভাজা না, সব কিছুই কিন্তু একদম কাঁচা, মানে কোনো কিছু মানে ভেজে নেওয়া হয়নি। তো নর্মাল যেরকম বাজার থেকে কেনা আনা হয় ওইগুলোই। তো এগুলো একদম উপরে ছিটিয়ে ভালো করে আগে মিক্স করে নিতে হবে। আর এই ধরনের আচারগুলো কিন্তু কাচের বয়ামে রাখলেই ভালো থাকে। আর যেহেতু এইগুলা কিন্তু অনেক ফুলে, তাই কিন্তু মানে পরিমাণের থেকে অর্ধেক আরও বড় হবে এরকম পাত্রেই কিন্তু রাখতে হবে। তেল দেওয়ার পরে কিন্তু অর্ধেকটাই ফুলে যাবে। এই তো বয়ামে রেখে এরপরে কিন্তু তেল দেওয়া হয়েছে। তো তেলের পরিমাণ কম হয়েছে, আরও তেল খাবে। তেল দেওয়ার পরে কিন্তু মানে আচারটা আরও বেশি বাড়বে। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।